এক দুই তিন, হ্যাপি বার্থডে টু।
আনন্দের দিনে একটু আনন্দ করতে করতে এইদিকে দেখো একটু দুর্ঘটনা ঘটে গিয়েছিল। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু এক বছর কেটে গেল। আমি কার কথা বলছি তোমরা কি জানো? আমি বলছি আমার ছোট দাদার কথা। ওদের বিয়ে হয়ে এক বছর হয়ে গেল, ওদেরই আজকে ফার্স্ট অ্যানিভার্সারি। সকাল সকাল কিন্তু এইদিকে দেখো কাজের তোড়জোড় লেগেই গেছে। অনুষ্ঠান বলে কথা, আর তোড়জোড় না হলে কি আর হবে? তাই কিন্তু আমরা সকাল সকাল শাকসবজি কাটার কাজে লেগে পড়েছি। অনুষ্ঠানটা কিন্তু আমরা একদমই বেশি বড় করে করছি না, একদমই ছোট মোটো করে করছি। আমরাই আমরাই, কোনো আত্মীয় স্বজন তেমন একটা নেই। আর মাম্মা এইদিকে ক্যামেরার সামনে এমন ভাবে তাকিয়ে আছে, মনে হয় যেন তোমাদের সবার উপর ওর রাগ অভিমান রয়েছে। এতবার টাটা দিতে বলছি, ও আর কিছুতেই টাটা দিচ্ছে না। আর এইদিকে বৌদিকে দেখো কি খুশি, বিবাহ বার্ষিকী বলে কথা, খুশি না হলে কি আর হয়? আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমাদের কিন্তু বাইরের লোকের তেমন একটা দরকার পড়ে না, কারণ তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতেই আমরা অনেকজন লোক। এই দেখো এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমাদের শাকসবজি সবকিছু কাটাকাটি একদমই কমপ্লিট হয়ে গেল। একদম আমরা কলতলে চলে আসলাম এগুলোকে ধুতে। পরে আমরা সাজুগুজু করবো বলে এখন দেখো আমরা স্নান করার আগেই কিন্তু সব একদম কাজকর্ম রেডি করে দিচ্ছি, মানে শাক ধোয়া থেকে শুরু করে যা যা আছে সবকিছু করে দিচ্ছি এখন। চলো শাকসবজিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। কচু আছে, আর তার সাথে আছে হচ্ছে মিষ্টি কুমড়া, পুঁই শাক, ওটা হবে একটা ঘ্যাট, আর সাথে আছে মাছের আলু, মাংসের আলু আর রসার আলু। আত্মীয় কিন্তু এদিকে দু একজন করে আসা শুরু হয়ে গেছে। দেখো আমার তিনটা বৌদি আসছে। আর এইদিকে দেখো আজকে কিন্তু আমাদের বাড়িতে আমার আর একটা নতুন ভাস্তি চলে আসছে। এই ভাস্তি কিন্তু একদমই শান্তশিষ্ট, কোনো রকম কোনো দুষ্টুমি করে না। আর আমার ভাস্তিকে আজকে বলছি শোনা এখন একটু টাটা দাও, ও কিন্তু একদমই টাটা দিচ্ছে না, কারণ ও অসুস্থ। মাম্মা খেলো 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 খেলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। রান্না বান্না এদিকে হচ্ছে, আর এদিকে দেখো রাঁধুনিও কিন্তু বারবার চেঞ্জ হচ্ছে। এখন আমার এই যে বৌদিকে দেখতে পাচ্ছ, এই বৌদি রান্না করছে, একটু পর আবার রাঁধুনি চেঞ্জ হবে। এখন যেমন আমার মা রান্না করছে কচু। অনুষ্ঠানে এত আয়োজন যার জন্য তাকেই তো আমি তোমাদেরকে এখনো দেখাইনি। সে হচ্ছে আমার ছোট দাদা, ও এখন মাংস দিচ্ছে। আমি তো আগেই বলেছি রাঁধুনি চেঞ্জ হতে থাকবে। দেখো এই হচ্ছে আমার আর একটা বৌদি, আর এই দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আর একটা দিদি। এরা সবাই অবশ্য টপ রাঁধুনি। রান্না বান্না কিছুটা হয়েছে আর কিছুটা এখনো বাকি আছে। রান্না বান্না ওইদিকে হতে থাক, আর এখন আমরা সবাই মিলে খাবো। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে একবারে রাতে। ব্যাকগ্রাউন্ড কিন্তু এইদিকে দেখো সাজানো শুরু হয়ে গেছে। সাজাচ্ছে হচ্ছে আমাদেরই টিম মেম্বার, ওরা কিন্তু ভীষণই সুন্দর একদম ডেকোরেশন করে। দেখো পোষেন দা আছে, সাথে পার্থ আছে, সবাই আর কি খুব সুন্দর ডেকোরেশন করে। তোমাদের যদি কারো এরকম সুন্দর ডেকোরেশনের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো আমাদের টিম মেম্বারের সঙ্গে। আনন্দের দিনে একটু আনন্দ করতে করতে এইদিকে দেখো একটু দুর্ঘটনা ঘটে গিয়েছিল। আমি পা স্লিপ করে পড়ে যাই টিনের মধ্যে, তো এখানে আমার হাতটা অনেকটা কেটে যায়, তাই আমি শুয়ে একটু রেস্ট করতেছি। আর এই যে হাতে দেখো ব্যান্ডেজ। আর এইদিকে এসে দেখি মোটামুটি এইখানকার সবকিছু কমপ্লিট, কেক টেক বসানো হয়ে গেছে, আর এখন হবে কেক কাটা।
এক দুই তিন, হ্যাপি বার্থডে টু।
না না না, ওইখানে কেক ধরি না।
এ আগে তো কাকা আমার কাছে দিবেন না আসলে। হ্যাঁ হয়েছে তো, নে খোয়া দে, তুই খোয়া দে, উইশটা কর।
এলা কি করিম ভাই? বাবা কই যাও বাবা?
তুই মাও কয়ে দে ভাবি, তুই মাও কয়ে দে।
তোমার মা ছোট ছোট করে দেখ মৌ কাটি দেখ সরকারকে খোয়া, বুঝছিস? কাগজ কেক খায়নি।
এ বাদ তো বাবা কয়ে দেবে তুই তোলে।
হুম
হ্যাঁ ভাল লাগে এখানে।
কেক কাটা তো শেষ হলো, আর এখন হচ্ছে গিফট দেওয়ার পালা। তো কার কার গিফট পেতে ভীষণই ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমার তো ভাই ভীষণই ভালো লাগে, আমার বৌদিরও দেখো ভীষণ ভালো লাগছে, সেটা বৌদির খেলখেলি হাসি দেখি বোঝা যাচ্ছে।
আরেকবার মুখটা মুখটা ধুতে দাও, মুখটা ধুতে দে, ধর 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 ক্যামেরাটা।
তুই তোকে আর বাবা দেনে গেল কি
আমি তোমাদের যেমনটা বলেছিলাম বলেছিলাম আমাদের অনুষ্ঠান ছোটো মোটো করে তেমন আত্মীয় নাই। এখানে যাদের যাদের দেখতে পাচ্ছ, মানে যে সমস্ত লোকদের দেখতে পাচ্ছ, এরাই কিন্তু আমাদের মানে গেস্ট, এরাই আত্মীয়, এরাই সব। এর বাইরে কিন্তু আর লোক নেই।
এলা ধরিস আমাক দে রে, খাই নেই আমরা, ধরিস খাই নেই। কবার খালো তুই?
ডাবল আছে দিদিয়া ভক্তি দে, বৌদি ভক্তি দে, মা মা ভক্তি দিবি,
ভক্তি করে দিলেন।
বাবাকে দিছি ভক্তি।
মেইন আকর্ষণ মানে কেক কাটা, ওটা তো শেষ হলো, আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এইদিকে দেখো একদম খাওয়ার এক ব্যাচ লোক বসে পড়েছে, তারপর এইদিকে আমাদের টিম মেম্বার সবাই বসে পড়েছে। এই ছিল আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি বিবাহ বার্ষিকীর ব্লগ। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। টাটা।